মৌ এবার বিকেলবেলা হলে একটু ভালো করে সুন্দরী করতে হয় ওকে।
না বসলে হবে না।
দেখুন তো সুন্দর, বসো বসো, হ্যাঁ বসো ওখানে, সুন্দরী করছে ওকে। ওর মা ওকে একটু সুন্দরী করে দিচ্ছে, ওয়েট টিস্যু দিয়ে মুছে, কারণ আবার এ একটু সুন্দর না থাকলে, দেখেছেন একটু আগে বিস্কুট খেয়েছিল আর এখন ওকে একটু কানটা ভালো করে দেখো তো, কানে কি আছে। কানটা না একটু ভালো করে দেখে নিতে হয় সবসময় যে কানের মধ্যে কোনো পোকা কিংবা এই জাতীয় কিছু আছে কিনা। এটা কিন্তু অনেক সময় খুব ভয়ঙ্কর হয়ে যায়। আর চোখের কোনাটায় কিন্তু এদের অনেক সময় কিন্তু চোখের কোনাতে জল আর জল টল থাকে, তার জন্যে। আর দেখেছেন ও ঠিক কিন্তু যা হ্যাঁ।
বস বসো।
আর লোমটাকে না একটু ওয়েট টিস্যু পেপার কিংবা ভেজা ন্যাকড়া দিয়ে যদি আপনারা একটু ভালো করে ঘষে দিতে পারেন সবসময়ের জন্য, তাতে একটা সুবিধা হবে কি, এই ঘরের মধ্যে ঘোরে তো ওই নোংরাটা ওর গায়ে থাকবে না। না থাকলে একটা জিনিস হবে, ও তো গা চাটে, প্রত্যেকটা pet কিন্তু এরা গা চাটে। আর গা চাটার ফলে কি হয় যে গায়ের মধ্যে যে নোংরাগুলো লেগে থাকে, ধুলোগুলো লেগে থাকে, সেই ধুলোটা কিন্তু থাকে না, আর তাহলে পেটে যায় না। তার জন্যে কিন্তু একটু পরিষ্কার রাখাটা খুব দরকার। একটু পরিষ্কার রাখলে খুব সুবিধা হয়। আর ও কিন্তু আরাম নিচ্ছে, মার চারদিকে ঘুরছে। হ্যাঁ দেখুন, পরিষ্কারটা করে দিতে হবে ওকে ঠিকঠাক। কারণ একটা মজা দেখবেন, ও বেড়াতে যাওয়াটাকে ও কি জানে জানেন? জার্মান। শুধু জিজ্ঞাসা করবো, মৌ জার্মান যাবি? এই দেখুন তাকাচ্ছে কীরকম, জার্মান যাবি জার্মান? এই মানে এবার অত্যাচার শুরু হয়ে যাবে। জার্মান মানে হচ্ছে বেড়াতে যাওয়া। ওকে একদিন বলা হয়েছিল যে তুই জার্মান থেকে এসছিস, ব্যাস সেই যে শুনে নিয়েছিল যে চল তোকে জার্মান নিয়ে যায়, তারপর থেকে কিন্তু ওর ওটাই হয়েছে। হ্যাঁ, যে ও জার্মান যাবে। জার্মান যাবে মানে কি? ও জার্মান যাবে মানে হচ্ছে বেড়াতে যাবে। সেই থেকে দেখুন তো হাঁপাচ্ছে, একটু হাঁপায় সবসময়। এই যে দেখেছেন মুখ থেকে আরম্ভ করে গোটা গা ঠিকঠাক করে এরকম করে যদি মুছে দেন, আপনারা যদি pet থাকে বাড়িতে অন্ততপক্ষে একবার সারাদিনে এটা মুছে দেবেন। মুছে দিলে সুন্দরী সুন্দরী সুন্দরী, দেখেছেন আমার সুন্দরী মৌ, সুন্দরী মৌ, মৌ এদিকে তাকাও, ও সবাইকে বলো, সবাইকে বলে দাও, একটু ঘাউ ঘাউ করে দেবে।
এবার ওর হয়ে গেল, ঠিক আছে। এবার ও কী করলো, না না ওইটা দেওয়া যাবে না তোকে। এবার কিন্তু ও মটরশুঁটি খাবে। উফ, মটরশুঁটি, মটরশুঁটি খাবে। এই দেখুন, এই দেখুন হাতে মটরশুঁটি, এই দেখুন হাতে মটরশুঁটি, মটরশুঁটি খাবে। প্রচণ্ড মটরশুঁটি খেতে পছন্দ করে, আর তার জন্য না এই দেখুন মটরশুঁটি বাজার থেকে কিনে এনে এরকম রাখা আছে। খাও খাও খাও, মটরশুঁটি, মটরশুঁটি খাচ্ছে। নাও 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 নাও, মটরশুঁটি, মটরশুঁটি খাওয়া যায়। আর না, আর খেতে হবে না। মৌ আমার মটরশুঁটি খেলো। মৌ এদিকে দেখাও, মৌ এদিকে দেখাও, মৌ এদিকে, এদিকে, এদিকে। ও লেজ তোলানো। মৌ দেখাও। আর হবে না, আর হবে না, এখন, এখন আর হবে না, এখন আর দেওয়া যাবে না। আর দেওয়া যাবে না। ও খাবে বলে, দেখেছেন, দেখেছেন খাবে বলে কিন্তু এক মার সামনে শুয়ে পড়লো। ওকে দিতে হবে, দেখুন তো, ওকে দিতে হবে। এই যে মটরশুঁটিটা রয়েছে ওকে দিতে হবে। না আর দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে ময়ের গা মোছানো হয়ে গেল। গাটা এবার দেখুন চকচক চকচক করছে, গাটা চকচক করছে। হ্যাঁ, এবার মৌকে খাওয়ানো হয়ে গেল। যাক, বিকেলের কর্ম শেষ আজকে মৌয়ের, তাই তো?